শুভ সকাল। আজ হচ্ছে বুধবার। তো বুধবার আমি সকালবেলা থেকে ভিডিওটা শুরু করছি। তো আমি 5:30 থেকে ঘুম থেকে উঠেছি। তো উঠেই বাড়ির যে কাজগুলো থাকে বাসি কাজগুলো শেষ করে দিয়ে চান্দানটা কমপ্লিট করে নিয়েছি। তো এখান থেকেই আজকের ভিডিওটা শুরু করছি। তো আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি ভালো আছেন, আর আমিও বেশ ভালো আছি। তো আর বেশি কথা না বলে ভিডিওটা এবার শুরু করা যাক।
তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও হয় মন। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও আবার সেই ছবিখানা নষ্ট করে কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে সুর তোলে এক তারে ও হয় মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও হয় মন। একজনে সুর তোলে এক তারে ও হয় মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও হয় আবার বেসুরা সুর ধরে দেখো কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
তো এখন কিন্তু আমার রান্নাবান্না একেবারে কমপ্লিট হয়ে গেছে। এখন 9:30 বাজে, তাও আমার সব কিছু একেবারে কমপ্লিট, শুধু খাওয়া দাওয়া করবো আর থালিটা সাজাবো। তো আপনারা দেখুন আজকে কি কি রান্না করেছি, সেটা আগে দেখিয়ে দিই আপনাদের, তারপরে থালি সাজাবো। তো এই যে দেখুন, এখানে তো ভাত হয়ে গেছে, আর এখানে হয়েছে ঢেঁড়স ভাজা। তো আমার মেয়ে ঢেঁড়স ভাজা খায় না, ওই জন্য ওর জন্য একটু বেগুন ভেজে ফেলেছি। আর সাথে হয়েছে মোচার তরকারি। তো মাছের মাথা দিয়ে মোচার অল্প একটু তরকারি করে নিয়েছি। আর এখানে হয়েছে শাক ভাজা। তো এটা পেঁয়াজ রসুন দিয়ে সজনে শাকের ভাজা হয়েছে। আর এখানে আছে বরবটির তরকারি। তো বরবটি, আলু, বেগুন, কুঁদরি, মাছের তেল দিয়ে একটা তরকারি করেছি। আর এইখানে আছে কুমড়ো মাছ দিয়ে আমচুর দিয়ে হালকা টক, মিষ্টি মিষ্টি টক। তো এইগুলোই আজ খাওয়া দাওয়া করে স্কুলে যাব। তো এখন আমি থালি সাজাবো, আপনারা দেখতে থাকুন। এই যে রান্নাবান্না একেবারে কমপ্লিট। তো সকালবেলা সেই ঘুম থেকে ওঠার পর থেকে একেবারে 9:30 পর্যন্ত কী করলাম না করলাম সেইটা তো আপনারা দেখলেন। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি কিন্তু স্কুলে যাওয়ার জন্য একেবারে রেডি হয়ে গেছি। তো মা মেয়ে বসে একটু গল্পও করে নিচ্ছি, যেহেতু সময় ছিল হাতে। আর এইদিকে দেখুন আমি কিন্তু এখন বেরিয়ে যাচ্ছি। তারপরে তো সেই বাড়ি ফিরেছিলাম 4:30টায়। তো বাড়ি ফিরে আবার যে কাজগুলো থাকে শুরু করে দিয়েছি। তো প্রথম যে কাজটা থাকে, প্রথমে কাপড় টাপড় ছেড়ে একেবারে ঝাঁটা ধরে নিতে হয়। তো স্কুল থেকে ফিরে প্রথম কাজ থাকে ঝাঁটানো, তারপরে ধীরে ধীরে যে কাজগুলো থাকে কাপড় চোপড় গোছানো, এইসব করতে করতে একের পর এক করতে করতে কিন্তু একেবারে সন্ধ্যা হয়ে যায়। তো এগুলো রোজ দিনেরই কাজ থাকে। আর এইগুলো শরীরের শক্তি থাকুক আর না থাকুক, এগুলো তো করতেই হয়, আর না হলে তো সংসার একেবারে এগোবেই না। আর এদিকে দেখুন মা মেয়েতে মিলে কাপড় চোপড়গুলো গুছিয়ে দিচ্ছি। তো রোজ রোজ যে কাপড়গুলো কাছাকাছি হয় সেইগুলো আমার মেয়ে সেই তুলে রাখে এখানটায়, তারপরে আবার আমরা পাট করে রেখে দিই। তো আমি এখন আলনাতে কাপড়গুলো রেখে দিচ্ছি।
তো যাই হোক, বিকেলের কাজগুলো কমপ্লিট করে আমরা কিন্তু বাইরে চলে এসেছি। আমাদের যে বাড়ির সামনে বাইরটা আছে উঠোনটা, তো সেখানেই এক ধরনের শাক আছে। তো ওই শাকগুলোকে আমরা এদিকে বলি মদরঙ্কা শাক। তবে আপনাদের বাড়ির দিকে কী শাক বলেন সেটা তো আমাদের জানা নেই, কমেন্ট করে জানাবেন আপনারা এই শাকটা চেনেন কি না। তো আমার ছেলে মেয়ে আর আমি তিনজনা মিলে এই শাকগুলো তুলে নিচ্ছি। তো এই শাকগুলো আমাদের মাঠে কিন্তু প্রচুর হয়, কিন্তু এখন তো আর মাঠে শাক নেই, কেন কি ধান রোয়া হয়ে গেছে। তো সে কারণেই বাইরে যেটুকু শাক ছিল সেটাই তুলে ফেললাম। আমরা এই যে দেখুন মা মেয়ে ছেলে তিনজনা মিলে আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা আছে সেই রাস্তা ধরে আমরা একটু মাঠের দিকে বেরিয়ে যাচ্ছি। তো সামনের রাস্তার দিকে যাচ্ছি, কেন কি কখনো তো যাওয়া হয় না, বাড়ির কাজ থাকে। তো কাজ টাজ কমপ্লিট করতে করতে সন্ধ্যা হয়ে যায়। তো আজ চলুন আমাদের বাড়ির সামনে যে মাঠ আছে সেই মাঠ, রাস্তা, গ্রামের পরিবেশ একেবারে আপনাদের দেখাবো। তো এই যে দেখুন কি সুন্দর লাগছে, ধান রোয়া হয়ে গেছে, তো সে কারণেই চারিদিকে একেবারে সবুজে সবুজ হয়ে গেছে, একটু একটু করে সবুজ হতে শুরু করেছে। তো এই মাঠগুলো কদিন আগেই ছিল একেবারে ঘাসে ভরা, আর এখন দেখুন কি সুন্দর ধান রোয়া হয়ে গেছে, খুব চারিদিকে ঝকঝকে তকতকে লাগছে। আর বিকেলবেলা এই মাঠটায় বেরোলে না মন একেবারে ভালো হয়ে যায়। একটু রাস্তায় লোক যাচ্ছে, তারপরে চারিদিকের যে প্রকৃতির মনোরম দৃশ্য, তো সেটা দেখলেই আমাদের ভালো লাগে। আর এইদিকে দেখুন আমার ছেলে তো আবার স্থির হয়ে বসতে পারে না, ওই ছাগলটার পিছনে লেগেছে। তো দেখুন আপনারা।
তো বন্ধুরা, এই যে ছেলে মেয়েদেরকে নিয়ে একটু বাইরে থেকে ঘুরে এলাম, রাস্তার দিকে গেছিলাম, তো ঘুরে টুরে চলে এসেছি। তো এসে দেখুন এই যে বাবা বাজার থেকে কি সবজি নিয়ে এসছে, সেইটা একটু বের করে রেখে তারপরে আবার তো অন্যান্য ওই যে সন্ধ্যা টন্ধা দেওয়া ওইগুলো করব। তো দেখুন এই যে আমার ছেলে কেমন উকি দিচ্ছে, আপনারা দেখুন। শাক তুলেছে আমার মেয়ে, আমি একটু আগে দেখাচ্ছিলাম। আর এই যে বাবা এনেছে পুঁই ডাঁটা, এই দিকে এনেছে কাঁচকলা আর ঝিঙা, আর এই যে চাল কুমড়া। তো এইগুলোই এনেছে, আমাদের আরও সবজি আছে, তাই জন্য এই সবজিগুলো বাবা নিয়ে এসছে। এই যে দেখুন।
আর এসেই আমার মেয়ে কিন্তু চিকেন পকোড়া করবে, সে কারণেই সে ওই যে সে প্রস্তুতি নিচ্ছে।
সে প্রস্তুতি নিচ্ছে। আর ছেলেকে দেখুন খাবে বলে ওত পেতে একেবারে বসে আছে। তো আপনারা দেখতে থাকুন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিও দেখার জন্য সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা, আবার দেখা হবে কাল অন্য কোনো ভিডিওতে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আর এইভাবে আমার সাথে থেকে আমাকে ভালোবেসে যাবেন এই আশা রেখে আজকের মতো টাটা।